এক গ্রামের শেষ মাথায় ছোট্ট একটি কুঁড়েঘরে বাস করতেন বৃদ্ধ হরিপদ ও সন্ধ্যা। ছেলে রঘু শহর থেকে ফিরে আসায় আশা করেছিলেন দিন ভালো যাবে।
আমাদের রঘু শহর থেকে ফিরে এসেছে, এবার আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ গো, ও তো প্রতিজ্ঞা করেছিল আমাদের দেখাশোনা করবে।
কিন্তু রঘু ওর স্ত্রীর কথায় বদলে গিয়েছিল।
ধুর, এই ঘরটা তো একেবারে পুরো ভাঙাচোরা, শহরের মতো তো কিছুই নেই।
এই বুড়ো বুড়ির সংসারে এসে তো জীবনটাই নষ্ট।
মা গো, একটু ভাত দে, অনেকক্ষণ খাইনি।
উফ, এতটা বয়সেও খিদে যায় না। আলু সিদ্ধ পড়ে আছে, খেয়ে নাও। মিনার রুক্ষ ব্যবহার আর রঘুর নীরবতা, বৃদ্ধ দম্পতির দিন কাটে অভাবে ও অবহেলায়।
ভাই, একটু চাল দিতে পারো? সন্ধ্যার অনেকদিন ভালো কিছু খাওয়া হয় না। রঘু তো শহর থেকে গ্রামে ফিরে আসার পর গায়ে বাতাস লাগাচ্ছে, তোমাদের জন্য সময় কোথায়?
গ্রামের পণ্ডিত রঘুকে ডেকে পাঠালেন।
এই রঘু, বাবা মা হচ্ছে ঈশ্বরের প্রতিচ্ছবি। যেদিন তাদের অভিশাপ পড়বে সেই দিন সর্বনাশ নিশ্চিত। <laughs> ওইসব পুরনো কথা পণ্ডিত মশাই, এখন আমার সংসার, আমার চিন্তা।
ভগবান, তুই কি দেখিস না? যে ছেলের জন্য জীবন কেটে গেল, সে আজ মুখ ফিরিয়ে নেয়।
সন্ধ্যার অশ্রু যেন আকাশকেও নরম করে তুলল।
যদি আমার আর সন্ধ্যার কষ্টের কারণ হয়ে থাকিস তুই রঘু, তাহলে ভগবান তোকে চোখে আঙুল দিয়ে দেখা কেমন শাস্তি হয়।
সেদিন রাত থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে থাকে।
রঘুর ঘরের পাশে গাছের নিচে এক ছায়ামূর্তি বসে থাকে প্রতিরাতে।
বৃদ্ধের অভিশাপ ফিরে পাবি সব, হারাবি তোর সুখ শান্তি।
আমি দিন দিন দুর্বল হয়ে পড়ে যাচ্ছি, ঠিক করে ঘুমাতে পারি না, শরীরে ব্যথা।
আমারও শরীরটা কয়দিন ধরে ভালো যাচ্ছে না।
রঘু, তোর বাবা মার অভিশাপেই তুই শাপান্ত হয়ে রয়েছিস। তোর একমাত্র উপায় হচ্ছে তুই ক্ষমা চা তোর বাবা মার কাছে। মা বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব বড় ভুল করেছি।
আমরা তোমাদের যত্ন নেব, কথা দিচ্ছি। শুধু আর কষ্ট দিও না। তারপর থেকে রঘুর সংসারে আবার সুখ শান্তি ফিরে এলো।